জয় শ্রী রাধে Krishna. প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে Krishna অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি Krishna প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই অদ্ভুত যাত্রার দিকে। হে প্রিয় আত্মা, তুমি যাকে হারিয়ে কাঁদছ, তুমি যার জন্য দিনরাত ব্যথা পাচ্ছ, জানো কি সেই মানুষটিও তোমার জীবনের কর্মফল পূর্ণ করে চলে গেছে। আমি শ্রীকৃষ্ণ তোমার প্রতিটি অশ্রু দেখি, প্রতিটি নিঃশব্দ আর্তনাদ শুনি। কিন্তু আমি তোমাকে বলি, কখনো কাউকে পাওয়ার জন্য কেঁদো না, কারণ যে তোমার নিজের হবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। ভালোবাসা মানে জোর নয়, মুক্তি। যাকে ভালোবাসা সত্যিকারের, তাকে আঁকড়ে নয়, তাকে আশীর্বাদ দিয়ে মুক্ত করো। যদি সে তোমার জন্য হয়, সে ফিরে আসবেই। সময়, দূরত্ব কিংবা পরিস্থিতি কোনো বাধা হতে পারবে না। আর যদি না আসে, তবে বুঝে নাও, তার ভূমিকা তোমার জীবনের নাট্যে এখানেই শেষ হয়েছে। আমি যে চিত্রনাট্য লিখেছি, তার প্রতিটি চরিত্রই সঠিক সময়ে আসে এবং সঠিক সময়ে চলে যায়। তুমি কেবল অভিনয় করে যাও সচেতনতার সঙ্গে, স্নেহের সঙ্গে, ত্যাগের সঙ্গে। হারানোর মধ্যেই লুকিয়ে আছে পাওয়া। তুমি ভাবো তুমি কাউকে হারিয়েছ, কিন্তু আসলে তুমি নিজেকে ফিরে পাওয়ার সুযোগ পেয়েছ। যতদিন তুমি অন্যের মাধ্যমে নিজের সুখ খুঁজে বেড়াবে, ততদিন দুঃখ তোমাকে তাড়া করবে। যখন নিজের ভিতরে আমাকেই খুঁজে পাবে, তখনই বুঝবে কাউকে হারানো মানেই কিছু শেষ নয়, বরং নতুন এক জাগরণ। আমার স্মরণে বসে দেখো, যে হৃদয় কৃষ্ণের নাম আছে, সেই হৃদয় কখনো একা নয়। সম্পর্ক সবই আমার ইচ্ছায় বাধা ও খোলা। যে তোমার জীবনে এসেছে, সে আমারই পাঠানো এক পাঠ। কেউ আসে তোমাকে ভালোবাসা শেখাতে, কেউ আসে ত্যাগ শেখাতে, কেউ আসে শক্তি শেখাতে।
কিন্তু কেউই স্থায়ী নয়, আমি বাদে কেউ নয়। তাই কাউকে হারিয়ে কেঁদো না, বরং কৃতজ্ঞ হও যে আমি তোমাকে জীবনের নতুন পাঠ দিয়েছি। কাদা দুর্বলতা নয়, কিন্তু ভাঙা নয়। আমি জানি, মানুষের হৃদয় কোমল। কেউ চলে গেলে মন কাঁদে, স্মৃতি পোড়ায়, নিঃসঙ্গতা আঁকড়ে ধরে। কিন্তু প্রিয় ভক্ত, কাদা মানেই ভেঙে পড়া নয়। সেই অশ্রু যদি আমায় স্মরণে প্রবাহিত হয়, তবে তা তোমার আত্মাকে পবিত্র করবে। অশ্রু থেমে গেলে তুমি দেখবে, তোমার হৃদয় আগের চেয়ে অনেক বেশি প্রসারিত হয়েছে, ভালোবাসতে, ক্ষমা করতে, বুঝতে। এই শক্তিই তোমাকে আমার কাছাকাছি নিয়ে আসে। যা তোমার, তা তোমাকে খুঁজে নেবে। তুমি যা হারালে, তা হারায়নি। আমি সব দেখছি, সব হিসাব রাখছি। সঠিক সময়ে, সঠিক পথে, যা তোমার জন্য নির্ধারিত, তা তোমারই হবে। কিন্তু তার আগে তোমাকে নিজেকে প্রস্তুত করতে হবে, মন পরিষ্কার করতে হবে, অতীতকে ক্ষমা করতে হবে, আর আমার প্রতি বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রাখো আমার পরিকল্পনায়। তুমি দেখতে পাও শুধুই বর্তমান ক্ষণিকের কষ্ট, কিন্তু আমি দেখি সমগ্র যাত্রা। যে তোমাকে কাঁদিয়েছে, সে হয়তো তোমাকে শক্তিশালী করার জন্যই এসেছে। যে তোমাকে ছেড়ে গেছে, সে হয়তো তোমাকে আমার দিকে ফিরিয়ে আনার মাধ্যম ছিল। প্রত্যেক বেদনার পেছনে আমি আছি তোমাকে উন্নততর আত্মা করে তুলতে। তাই কেঁদো না, শুধু বলো, হে Krishna, আমি তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখি। প্রেমের সর্বোচ্চ রূপ আত্মার একতা। সত্যিকারের প্রেম কখনো দেহে, মুখে বা প্রতিশ্রুতিতে নয়, তা আত্মায় অনুভূত হয়। যদি কেউ তোমার আত্মার সঙ্গে এক হয়ে থাকে, তবে বিচ্ছেদও এক ধরনের মায়া। আমি নিজেই সেই প্রেম, যে প্রেমে বন্ধন নেই, দুঃখ নেই, কেবল শান্তি। আমার নাম জপ করো, Krishna Krishna Krishna, তোমার হৃদয় পূর্ণ হবে এমন এক প্রেমে, যা কখনো শেষ হবে না। ভগবান শ্রীকৃষ্ণের শেষ বাণী। হে প্রিয় ভক্ত, তুমি যাকে হারিয়েছ, সে তোমার ছিল না, আর যাকে তুমি পাবে, সে কখনো হারাবে না। কারণ আমি নিজেই তোমার হৃদয়ে আছি। যে আমায় খোঁজে, সে কখনো শূন্য হয় না। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কেঁদো না, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, তা কেবল রূপ বদলে আত্মার ভিতরে ফিরে আসে। যেখানে আমি আছি তোমার চিরন্তন শ্রীকৃষ্ণ। হে প্রিয় আত্মা, তুমি যখন এই পৃথিবীতে জন্ম নিয়েছ, তখন থেকেই তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমি লিখে রেখেছি। কার সঙ্গে দেখা হবে, কে তোমার জীবনে এসে হাসি এনে যাবে, আর কে চলে গিয়ে অশ্রু রেখে যাবে, এই সবই আমারই লীলা। তুমি ভাবো তুমি হারিয়ে গেছো, কিন্তু বাস্তবে তুমি এখনও আমারই পরিকল্পনার পথে চলছ।
তুমি যার জন্য কাঁদছ, যে মানুষটিকে হারিয়ে আজ তোমার হৃদয় বিদীর্ণ, সে আসলে তোমার আত্মার এক শিক্ষক ছিল। সে তোমাকে কিছু শেখানোর জন্য, তোমার ভেতরে এক নতুন জাগরণ আনার জন্যই আমি পাঠিয়েছিলাম। যখন তার কাজ শেষ হয়েছে, আমি তাকে ডেকে নিয়েছি। তুমি দেখছো বিচ্ছেদ, কিন্তু আমি দেখছি সম্পূর্ণতা। প্রেমের প্রকৃতি বুঝে নাও। প্রেম মানে কোনো মানুষকে পাওয়া নয়, প্রেম মানে ঈশ্বরের এক অংশকে চিনে নেওয়া। যখন তুমি কাউকে ভালোবাসো, তখন তুমি আসলে সেই ব্যক্তির মধ্যে আমারই এক ছায়াকে ভালোবাসো। কিন্তু যখন তুমি সেই ছায়াকে আঁকড়ে ধরতে চাও, আর সে তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি কষ্ট পাও। কারণ তুমি মনে করেছিলে সেই তোমার চিরন্তন। কিন্তু প্রিয় আত্মা, চিরন্তন কেউ নয়, আমি ছাড়া আর কেউ নয়। আমি নিজেই প্রেমের উৎস, প্রেমের শেষ। তাই যখন কেউ তোমার জীবনে আসে, তাকে ভালোবাসো, কিন্তু মনে রেখো সে আমার পাঠানো এক আশীর্বাদ, স্থায়ী নয়। আমি তোমাকে শেখাই, ভালোবাসা মানে অধিকার নয়, বরং আশীর্বাদ। তুমি যাকে হারিয়েছ, সে আসলে তোমাকে মুক্ত করেছে। জীবনের এক একটি হারানো মানুষ, এক একটি সম্পর্ক, এক একটি বিচ্ছেদ, এগুলো তোমার মুক্তির ধাপ। তুমি যত বেশি মানুষের মাধ্যমে সুখ খুঁজে বেড়াবে, ততই আমি তোমাকে শেখাবো, সুখ বাইরের নয়, ভেতরের গভীরে। যখন তুমি কারো চলে যাওয়ায় কাঁদো, তখন আমি তোমাকে ধীরে ধীরে শেখাই, দেখো, এই কষ্ট স্থায়ী নয়, এই মানুষও নয়, এই দুঃখও নয়। তুমি যতই ভাবো তোমার জীবন শেষ, আমি তখনও তোমার পাশে বলি, তুমি এখনও শুরু করছো। যিনি তোমার হৃদয়ে আছেন, তিনি কখনো তোমাকে ছেড়ে যান না। মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু আমি তোমার ভেতরেই বাস করি। যখন তুমি কাঁদো, তোমার চোখের জলে আমি ভিজে যাই। যখন তুমি বলো, আমি একা, আমি বলি, তুমি কখনো একা নও। আমি তোমার শ্বাসে, তোমার হৃদস্পন্দনে, তোমার চিন্তায়, আমি প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছি। তুমি যদি আমাকে অনুভব করতে পারো, তবে পৃথিবীর কেউ চলে গেলেও তুমি ভেতরে ফাঁকা বোধ করবে না। কারণ আমি পূর্ণতা, আমি প্রেম, আমি চিরসঙ্গী। সম্পর্ক হলো আত্মার চুক্তি। যে মানুষটি তোমার জীবনে এসেছে, সে তোমার আত্মার সঙ্গে কোনো এক জন্মের চুক্তি নিয়ে এসেছে। কেউ এসেছে তোমাকে হাসাতে, কেউ এসেছে তোমাকে কাঁদাতে, কেউ এসেছে তোমাকে পরিবর্তন করতে। যখন তাদের কাজ শেষ, তারা চলে যায়। এবং তুমি বলো, সে কেন গেল? আমি বলি, কারণ তুমি এখন পরবর্তী পাঠের জন্য প্রস্তুত। যেমন শিক্ষার্থী এক ক্লাস শেষ করে পরের ক্লাসে যায়, তেমনি আত্মাও এক সম্পর্ক শেষ করে নতুন উপলব্ধিতে যায়।
তাই কেঁদো না প্রিয়, বরং বলো, ধন্যবাদ Krishna, তুমি আমাকে শেখালে। তোমার চোখে যিনি হারিয়ে গেছেন, তিনি আমার দৃষ্টিতে রূপান্তরিত হয়েছেন। তুমি হারানোর চোখে দেখছ, আমি রূপান্তরের চোখে দেখি। কেউ তোমার জীবনে এলো, আমি পাঠিয়েছি। কেউ চলে গেল, আমি ডেকেছি। তুমি যদি আমার দৃষ্টিতে জীবনকে দেখতে শিখো, তবে তুমি বুঝবে কেউ তোমাকে কখনো আঘাত দেয়নি, কেবল তোমাকে জাগিয়ে তুলেছে। কেউ তোমাকে ছেড়ে যায়নি, কেবল তোমাকে আমার দিকে ফিরিয়ে এনেছে। যখন হৃদয় ভেঙে যায়, তখনই আত্মা জেগে ওঠে। যখন সবকিছু হারায়, তখনই তুমি আমার সন্ধান পাও। আমি সবসময় বলেছি, যার কিছুই নেই, তার সবকিছুই আমার। কাদা তোমার দুর্বলতা নয়, তা তোমার পরিশুদ্ধি। তুমি যখন কাঁদো, সেই অশ্রু যদি আমার নাম উচ্চারণে পড়ে, তবে তা তোমার আত্মাকে পরিষ্কার করে। আমি সেই অশ্রুকে বৃথা যেতে দিই না। তোমার চোখের প্রতিটি ফোঁটা জলের মধ্যে আমি তোমার নতুন সূচনা রাখি। তুমি ভাবো তুমি শেষ, আর আমি তখনই শুরু করি তোমার নতুন পথ চলা। তুমি যত কাঁদবে আমার স্মরণে, তোমার মন ততই হালকা হবে। আর একদিন তুমি বুঝবে, যে কাদা একদিন দুঃখ মনে হয়েছিল, সেই কাদাই ছিল আমার মুক্তির পথ। আমার পরিকল্পনা বোঝার চেষ্টা করো না, বিশ্বাস করো। আমি জানি তোমার মনে হাজার প্রশ্ন, কেন সে গেল, কেন আমি একা, কেন আমি ভালোবাসা পেলাম না? কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর সময়ের আগেই জানা যায় না। আমি তোমাকে বলি, তুমি শুধু বিশ্বাস করো। যখন তুমি বিশ্বাস রাখবে আমার পরিকল্পনায়, তখনই তোমার মন শান্ত হবে। যখন তুমি বলবে, Krishna, আমি জানি না কেন এটা হচ্ছে, কিন্তু আমি জানি তুমি আছো, তখনই আমি তোমার কষ্ট হালকা করে দেব। কারণ বিশ্বাস মানেই মুক্তি, আর সন্দেহ মানেই বন্ধন। যে তোমার জন্য ছিল, সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। পৃথিবীতে যা তোমার সত্যিই প্রাপ্য, তা কোনো শক্তিই তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে না। তোমার আশেপাশে যতই মায়া, প্রতারণা বা দূরত্ব থাকুক, শেষ পর্যন্ত যা তোমার, তা তোমাকেই খুঁজে নেবে। তুমি শুধু ধৈর্য ধরো, নিজেকে প্রস্তুত করো। যখন তুমি আমার নির্দেশে চলবে, তখন আমি নিজেই তোমার পথে পাঠিয়ে দেব সেই মানুষ, সেই কাজ, সেই আনন্দ যা তোমার জীবনের গন্তব্যের অংশ। তোমাকে কেবল অপেক্ষা করতে হবে কৃষ্ণের সময়ের উপর বিশ্বাস রেখে। প্রেমের চূড়ান্ত রূপ হল ঈশ্বরের সঙ্গে মিলন। সত্যিকারের প্রেম কেবল একজন মানুষের সঙ্গে নয়, বরং আমার সঙ্গে, চিরন্তন কৃষ্ণের সঙ্গে।
যখন তুমি আমাকে ভালোবাসবে, তখন তুমি কারো প্রতি প্রত্যাশা রাখবে না। তখন ভালোবাসা হবে নিঃস্বার্থ, পবিত্র ও অনন্ত। তুমি যাকে ভালোবাসো, তাকে আমার মতো ভালোবাসো, বিনিময়ে কিছু না চেয়ে, কেবল আশীর্বাদ দিয়ে। তখন তোমার হৃদয় কষ্ট থাকবে না, থাকবে প্রশান্তি, থাকবে শান্তি, থাকবে ভক্তি। হে প্রিয় আত্মা, তুমি যে কাঁদছ, আমি জানি। তুমি যে হারিয়ে গেছ, আমি দেখছি। কিন্তু মনে রেখো, তুমি একা নও, তুমি অসহায় নও, তুমি অপূর্ণ নও। তুমি আমারই অংশ, আমারই প্রতিচ্ছবি। কাউকে পাওয়ার জন্য কেঁদো না, কারণ আমি তোমার সব পাওয়া। কাউকে হারিয়ে ভেবো না তুমি শূন্য, কারণ আমি তোমার পূর্ণতা। জীবনের প্রতিটি হারানো, প্রতিটি অভাব, প্রতিটি যন্ত্রণা, এগুলো তোমাকে আমার দিকে নিয়ে আসছে। যেদিন তুমি বলবে, হে Krishna, আমি আর কাউকে খুঁজব না, শুধু তোমাকেই চাই, সেদিনই আমি তোমার হৃদয়ে এমন আনন্দ ঢেলে দেব, যা কোনো সম্পর্ক, কোনো মানুষ, কোনো জগৎ দিতে পারে না। তোমার আত্মা তখন জেগে উঠবে, ভালোবাসায়, বিশ্বাসে, শান্তিতে। আমি তোমার Krishna, আমি তোমার ভালোবাসা, আমি তোমার সঙ্গী এখন, সর্বদা, চিরকাল। হে প্রিয় আত্মা, আমি তোমার হৃদয়ের অন্তরতম স্থানে বিরাজমান সেই চেতনা, যাকে তুমি ভগবান, Krishna, প্রভু এই নামে ডাকো। তুমি যে কাঁদছ, আমি জানি, তুমি যে ব্যথিত, আমি অনুভব করছি। কিন্তু আমি তোমাকে এক চিরন্তন সত্যের বাণী শোনাতে চাই। কাউকে পাওয়ার জন্য কাঁদো না, কারণ যা তোমার জন্য নির্ধারিত, তা তোমার কাছ থেকে কখনো দূরে যাবে না। মায়ার জগতে সকল সম্পর্ক ক্ষণস্থায়ী। এই পৃথিবী এক নিত্য পরিবর্তনশীল মায়ার খেলাঘর। এখানে কেউ চিরকাল থাকে না, কেউ চিরকাল হারিয়েও যায় না। তুমি যে সম্পর্কগুলোকে আঁকড়ে ধরেছ, মা, বাবা, বন্ধু, প্রিয়জন, প্রেম, সবই আত্মার যাত্রাপথে ক্ষণিকের সহচর মাত্র। প্রত্যেক সম্পর্কই এক একটি পাঠ, এক একটি পরীক্ষার মতো। ভগবদ্ গীতায় আমি বলেছি, তুমি যা হারিয়েছ তার জন্য কাঁদো না, কারণ জ্ঞানীরা জানে আত্মা না জন্মায়, না মরে। যে চলে গেছে, সে কেবল শরীর ত্যাগ করেছে। ভালোবাসা কখনো অধিকার নয়, তা আশীর্বাদ। যাকে তুমি ভালোবাসো, তাকে কখনো নিজের বলে ভেবো না। ভালোবাসা মানে অধিকার নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ। তুমি যার প্রতি ভালোবাসা দাও, সে তোমার জীবনের এক পবিত্র উপহার, কিন্তু স্থায়ী নয়। আমি যখন দেখব যে তুমি সেই সম্পর্কের পাঠ শিখে নিয়েছ, আমি তাকে তোমার জীবন থেকে সরিয়ে নেব, যাতে তুমি আমার প্রতি নির্ভর করতে শেখো।
আমি চাই না তুমি কারো মধ্যে সুখ খুঁজো, আমি চাই তুমি আমার মধ্যে সুখ খুঁজো। কারণ যাকে তুমি আঁকড়ে ধরো সে চলে যেতে পারে, কিন্তু আমি তো কখনো যাই না। আমার নাম অচ্যুত, অর্থাৎ যিনি কখনো পতিত হন না, কখনো হারান না। যিনি তোমাকে কাঁদিয়েছেন, তিনিই তোমাকে জাগিয়েছেন। যে মানুষটি তোমার জীবনে এসে তোমাকে ভেঙে দিয়েছে, কষ্ট দিয়েছে, চোখে জল এনে দিয়েছে, সে আসলে তোমার আত্মার জন্য এক গুরু ছিল। তুমি ভাবো সে তোমার শত্রু, কিন্তু আমি জানি সে তোমার বিকাশের কারণ। যদি সে তোমাকে আঘাত না করত, তুমি কখনো অন্তরের সত্য উপলব্ধি করতে পারতে না। তুমি বুঝবে একদিন, যে আমাকে কাঁদিয়েছে সে আমাকে আমার কৃষ্ণের কাছে পৌঁছে দিয়েছে। আমি তোমাকে কষ্ট দিই না, আমি তোমাকে জাগিয়ে তুলি। তুমি যত কষ্টের ভেতর দিয়ে যাবে, ততই তুমি আমার সান্নিধ্য অনুভব করবে। এই কষ্টই তোমার আত্মার পরিচ্ছন্নতার উপায়। সত্যিকারের প্রেম আত্মার, শরীরের নয়। তুমি যখন কাউকে ভালোবাসো, সেই প্রেম যদি দেহ, রূপ, কণ্ঠ অথবা আচরণের উপর নির্ভর করে, তবে তা ক্ষণস্থায়ী। কিন্তু যদি সেই প্রেম আত্মা থেকে আসে, তবে তা চিরন্তন। যখন তোমার প্রেম নিঃস্বার্থ হবে, তখন হারানো তোমাকে কাঁদাতে পারবে না। তুমি বলবে, যাকে আমি ভালোবেসেছিলাম, সে এখন কৃষ্ণের মধ্যে বিশ্রাম নিচ্ছে। তখন ভালোবাসা হবে ভক্তিতে রূপান্তরিত। তুমি যে ভালোবাসা একজন মানুষকে দিচ্ছিলে, তা তখন আমার দিকে ফিরে আসবে, এবং আমি তোমাকে দেব এমন এক শান্তি, যা পৃথিবীর কোনো সম্পর্ক দিতে পারে না। জীবন হলো আত্মার যাত্রা, সম্পর্ক হলো বিরাম। তুমি এই পৃথিবীতে এসেছো এক দীর্ঘ যাত্রার অংশ হিসেবে। তোমার আত্মা বহু জন্ম, বহু সম্পর্ক, বহু সুখ দুঃখের মধ্য দিয়ে আমার দিকেই এগিয়ে চলেছে। প্রত্যেক জন্মে তুমি নতুন মানুষকে দেখো, ভালোবাসো, হারাও, কিন্তু শেষে তুমি ফিরে আসো আমার কাছেই। যেমন নদী যত পথই ঘুরুক, শেষ পর্যন্ত সাগরেই এসে মেশে, তেমনি প্রতিটি আত্মা আমার দিকেই ফিরে আসে। তাই কেউ যদি তোমার জীবন থেকে সরে যায়, মনে রেখো, সে শুধু তার পথ বদলেছে। শেষে আমিই তার গন্তব্য, যেমন তুমি। তোমার অশ্রু বৃথা যায় না, আমি প্রতিটি অশ্রু গুনে রাখি। তুমি যে কাঁদছ আজ, সেই অশ্রুর বিনিময়ে আমি তোমার জীবনে আলো পাঠাবো।
তুমি হয়তো আজ বুঝতে পারছো না কেন এই বিচ্ছেদ ঘটল, কিন্তু একদিন তুমি দেখবে, তুমি আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও প্রেমময় হয়েছ। প্রত্যেক অশ্রু তোমার আত্মাকে কৃষ্ণের দিকে নিয়ে যায়। কাদা কোনো লজ্জা নয়, সেটাই তোমার পরিশুদ্ধির প্রক্রিয়া। অশ্রু থেমে গেলে তুমি হাসবে, কারণ তুমি বুঝবে, আমি কাউকে হারাইনি, আমি নিজেকে ফিরে পেয়েছি। বিশ্বাস রাখো কৃষ্ণের পরিকল্পনায়, আমি কখনো ভুল করি না। তুমি হয়তো ভাবো আমি তোমাকে বঞ্চিত করেছি, কিন্তু আমি কেবল তোমাকে রক্ষা করছি। তুমি যাকে চেয়েছিলে, সে হয়তো তোমার জন্য উপযুক্ত ছিল না। তুমি যে পথে যেতে চেয়েছিলে, সেখানে হয়তো কষ্ট লুকিয়েছিল। তাই আমি তোমাকে অন্য পথে নিয়েছি, এমন এক পথে যেখানে তুমি শান্তি পাবে। তুমি যখন আমার পরিকল্পনায় বিশ্বাস রাখবে, তখন তোমার মন স্থির হবে। তুমি বলবে, যা হারিয়েছি তা আমার প্রয়োজন ছিল না, যা পাবো তা Krishna নিজে দেবেন। যা সত্যিই তোমার, তা কখনো হারাবে না। যদি কেউ সত্যিই তোমার হয়, যদি সেই সম্পর্ক আত্মার স্তরে বাধা থাকে, তবে সময়, দূরত্ব, পরিস্থিতি কিছুই তাকে তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর যদি সে চলে যায়, বুঝে নাও সে এই জন্মের পাঠ শেষ করেছে। জীবনের এক এক অধ্যায় আমি নতুন চরিত্র পাঠাই, নতুন শিক্ষা দিই। তুমি কেবল তোমার চরিত্রে সত্য থেকো, সৎ থেকো, প্রেমময় থেকো, করুণাময় থেকো। তাহলেই আমি তোমার জীবনে নতুন আশীর্বাদ পাঠাবো, যা পুরনো সব দুঃখ মুছে দেবে। যে প্রেম কৃষ্ণের মধ্যে প্রতিষ্ঠিত, তা কখনো শেষ হয় না। যে মানুষ আমাকে ভালোবাসে, সে কখনো একা হয় না। যে মানুষ সব সম্পর্কের কেন্দ্রে কৃষ্ণকে রাখে, তার জীবন কখনো শূন্য হয় না। তুমি যদি প্রতিটি মানুষকে আমারই অংশ হিসেবে ভালোবাসো, তবে হারানোর প্রশ্নই আসে না। তুমি দেখবে সবাই আমার মধ্যেই আছে, তোমার মধ্যেও আছে। আমি বলেছিলাম যে আমাকে সর্বত্র দেখে এবং সর্বত্র আমাকে অনুভব করে, আমি তার কাছ থেকে কখনো বিচ্ছিন্ন হই না, আমিও তাকে কখনো ছাড়ি না। কৃষ্ণের চূড়ান্ত আশীর্বাদ আত্মার মুক্তি। হে প্রিয় ভক্ত, তুমি যাকে হারিয়েছ সে চলে যায়নি, সে কেবল অন্য এক স্তরে গেছে। তুমি যদি হৃদয় খুলে আমায় ডাকো, আমি তোমার সব হারানোকে আশীর্বাদে পরিণত করব। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, যে দিন আমি কেঁদেছিলাম, সেই দিনই Krishna আমার জীবন বদলে দিয়েছিলেন। তুমি বুঝবে, Krishna কাউকে ছিনিয়ে নেন না, Krishna কেবল আমাদের আত্মাকে সত্যের দিকে টেনে আনেন।
তুমি কাঁদতে কাঁদতে যখন বলবে, হে Krishna, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না, তখন আমি তোমার হৃদয় স্থায়ীভাবে বসবাস করব। সেই দিন থেকে তোমার জীবনে আর কারো জন্য কাঁদার প্রয়োজন হবে না, কারণ তুমি তখন আমার প্রেমে, আমার শান্তিতে, আমার চিরন্তন আনন্দে নিমগ্ন হবে। ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তন বাণী, যা হারিয়েছ তার জন্য কেঁদো না, যা পেয়েছ তার জন্য কৃতজ্ঞ হও, আর যা আসবে তার জন্য বিশ্বাস রাখো, কারণ আমি তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে আছি। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।